ভগবান ভালো করে দাও।
না কি দাঁড়াও দেখছি, চোখটা ছোট হয়ে। এখন এসো রাতের বেলা কি ঝোলাতে ঝোলাতে এসো। ওষুধ খাইয়ে দাও।
লাস্ট দুটো রাত ধরে মেয়েকে কিভাবে যে কোলের ভেতর নিয়ে আমি বেঁচে আছি সেটা আমিই জানি। এত পরিমাণে হিট, গা পুড়ে যাচ্ছে আমার গা, লিটারেলি রাতের বেলা ওর সাথে শুচ্ছি তো গা পুড়ে যাচ্ছে কোলের ভেতরে। সারাটা রাতও ঘুমোতে পারছে না। আর এখন যেহেতু একটু পাকা পাকা কথা শিখেছে না, এমন এক একটা পাকা পাকা কথা বলবে তোমার দু চোখ থেকে ফেটে জল বেরিয়ে আসবে। মা আমি অসুস্থ হয়েছি, আমি কবে ঠিক হব, আমাকে একটা ঠান্ডা মাজা কিনে দেবে, সকাল থেকে বায়না জুড়েছে। আমি তো আর বলতে পারছি না যে মা তুমি এখন মাজা যদি খাও তুমি আরও অসুস্থ হবে। সকালবেলা উঠে আর এক মুহূর্ত দেরি না করে তোমাদের গপুদাকে বলেছি ডাক্তার কোথায় আছে আগে দেখো। তো তাড়াতাড়ি করে আমাদের পাশে এখানে ডাক্তার দেখানোর বন্দোবস্ত করেছে। যেহেতু ভাস্বতী ঘোষাল পাঁচটায়, আমি ভাস্বতী ঘোষাল ছাড়া কাউকে দেখায় না। তারপর ভ্যাকসিনের কার্ড বানাতে হবে, সেই কার্ড ওর স্কুলে জমা দিতে হবে, অনেক একটা হ্যাপা। তো আমি ভাবলাম ঠিক আছে আগে মেয়েটাকে ডাক্তার দেখিয়ে ওষুধ তো দিই, তারপরেরটা পরে দেখা যাবে। এদিকে বাবাকে মাকে ফোন করা হচ্ছে, ওরাও বলছে ওষুধ একটা মানে ওরালি দিয়ে দিতে। তো আমি বললাম ঠিক আছে একটা ডাক্তার দেখাই, একটা মনের তাসাল্লি। তো এখন এই ডাক্তার দেখাতে নিয়ে এসেছি, হেঁটে হেঁটে ঠাটা পোড়া রোদের ভেতর। তোমাদের গপুদা বলছে এই তো পাশে, এই তো পাশে, এই করতে করতে সেই রোদের ভেতর জ্বর গা নিয়ে মেয়ে নিয়ে সে যে কী অবস্থা, আর চেঁচাতেও পারছি না, আমার শরীরটা ভেঙে আসছে, মাথা ঘোরাচ্ছে। সকাল থেকে কি এক ফোঁটা জলও খায়নি, মেয়ের এই অবস্থা, কোলের ভেতর নিয়ে মেয়েকে নিয়ে বসে আছি। শিবানিদি দেখেছে আমার কি অবস্থা, আমার শুধু মানে পা হাত পা চার হাত পা ছুঁড়ে কান্নাকাটি করা বাকি রয়েছে, কারণ এরকম আমি কোনোদিনও দেখিনি লিটিল গোল্ডের এত জ্বর। এই ডাক্তারখানায় নিয়ে এসেছি, বলছে মা আমি ডাক্তারের কাছে যাবো না, মা আমাকে ইঞ্জেকশন ফুটিয়ে দেবে। ওই মোবাইল দেখে, মোবাইলে দেখেছে ডাক্তারের কাছে গেলে ইঞ্জেকশন ফুটিয়ে দেয়। আমি বারবার ওকে বোঝাচ্ছি মা কাঁদে না, কাঁদে না মা, এখানে ডাক্তার ইঞ্জেকশন ফোটায় না। অ্যাকচুয়ালি ভাস্বতী ঘোষালের কাছে গেলে এরকম কান্নাকাটি করে না, কিন্তু এখানে এসে যেই বলছি ডাক্তারের কাছে নিয়ে এসেছি, ও ওরকম কান্নাকাটি করছে।
দেখানো হয়ে গেছে। তো ওর বডি ওয়েট যা রয়েছে সেই আন্দাজে বললো যে জ্বরের ওষুধ খাচ্ছে ওতে কাজ হবে না, আর একটু বেশি পাওয়ারের জ্বরের ওষুধ দিয়েছে, কাশির ওষুধ দিয়েছে, আর একটা কিসের ওষুধ দিল জানো, অ্যান্টিবায়োটিক বললো দুদিন বাদ থেকে চালু করতে, আর বললো একটু গ্যাসের ওষুধ খাইয়ে দাও, আর কাশি আর জ্বর, এইগুলো তিনটে খাওয়াও, আর যখন কমবে না জ্বর তখন অ্যান্টিবায়োটিক দুদিন তিন দিন পর থেকে TCV এরকম কিছু একটা দিয়েছে। তো চলো এখন ওষুধ কিনে নিয়ে যাবো, তুমি ঠিক আছো? আর ও তো ভয় পাচ্ছে, বলছে ইঞ্জেকশন দেওয়া ডাক্তার, ডাক্তারের কাছে গেলে ইঞ্জেকশন দিয়ে দেবে, ভিডিওতে দেখে না, তাই তো, তার জন্য। চলো।
আমার শরীরটা আরও বেশি দুর্বল লাগছে, খারাপ লাগছে, কারণ কালকে একাদশী করেছি, সারাদিন কিছু খাইনি। সকালবেলা পালনটা কোনোভাবে হয়তো চাল দুটো মুখে দিয়েছি, দিয়ে আর কিচ্ছু খাইনি। এখন ঘড়িতে প্রায় বাজে তোমাদের 12টা। তাড়াতাড়ি করে তোমাদের গপুদাকে বলছি রেডিমেড খাবার নিয়ে এসো, যে আমি মানে নানপুরি এতটা খেতে চাই না, তো কালকে আমার খেয়ে মানে কেমন মনে হয়েছে একটু নানপুরি খাবো, তো নানপুরি আমি দুটো খেয়েছি, তোমাদের গপুদাকে দিয়েছি, দিয়ে আমি ভুলেই গেছি এক ওয়াশিং মেশিন জামা কাপড় কেচেছি, ভারী ভারী সমস্ত বিছানার চাদর, মনে হয় 4টে না 5টা বিছানার চাদর একসাথে কেচেছি, জমা করে করে রাখি। লিটিল গোল্ড মানে খাটের উপর ওঠে, বৃষ্টির দিন তোমাদের গপুদা পা হাত পা না ধুয়ে ওঠে, ওই একটু যেই আমার খুঁতখুতানি হয়, একদিন হোক কি দুদিন হোক বাদে বাদে আমি এরকম জমা করে রেখেছি। এখন এগুলো মেলতে যাবো। লিটিল গোলকে এসে কোনোভাবে ফ্রেশ করে স্নান করিয়ে ওকে সুজি টুজি খাইয়ে, ওষুধটা মেন হলো গিয়ে ডাক্তার বলেছে যে অ্যান্টিবায়োটিকটা এখনই দিতে না, তো আমিও তাই চাইছিলাম যে জ্বরটা যদি কমে যায় অ্যান্টিবায়োটিকটা দেবো না। এর আগে অনেকবার জ্বর এসছে, ধরো জ্বরের ওষুধ এক ছিপি দুই ছিপি দিয়ে দিয়েছি, জ্বরটা কমে গেছে। আমার যা মনে হচ্ছে সেই জ্বরটাই বোধহয় চাগান দিয়ে একবারে উঠেছে, কারণ এত অত্যাধিক মাত্রায় আমার মেয়েটা বেড়ে গেছিলো, কি বলবো। তোমরা বলবে মেয়ে বেড়ে গেছে, মেয়ে ছোটো মানুষ কিছু বোঝে, কিন্তু যারা ওকে এই সমস্ত জিনিসপত্র খেতে দেয় তারা তো বোঝে। সমানে পরিমাণ মতন, মানে চিপস, তারপর তার সাথে ফুটি, মাজা, আইসক্রিম যেমন পাচ্ছে সেরকম। আমি আগের দিন ওই যে রেখে ইয়েতে গিনি মেনশনে গেছি, গিনি মেনশন না, জেম জুয়েলার্সে গেছিলাম ইছাপুরে, সেদিনও আইসক্রিম টাইসক্রিম বাবু এনে দিয়েছে। এবার দেখো আমি কাউকে দোষ দিচ্ছি না, দোষ আমারই, আমি দেখভাল করে রাখতে পারিনি তার জন্য হয়েছে। আমি ঠান্ডা জলে মেয়েকে চান করাই তার জন্য আমার মেয়ে অসুস্থ হয়েছে। আমি মেয়েকে চুল না শুকিয়ে হলো এসির ভেতরে নিয়ে ঢুকিয়ে দিই, তার জন্য মেয়ে অসুস্থ হয়েছে। আমি তো কোনো সময় লোককে দোষ দিচ্ছি না, কিন্তু আমি সবার কাছে হাত জোর করে বলছি প্লিজ এরপর থেকে কেউ ওকে আইসক্রিম দিও না। মানে সবাই ছোটো মানুষরা চাইছে দেবো দেবো, আরে ছোটো মানুষ তো ছোটো মানুষের মতনই আবদার করবে, আমরা বড়রা যদি না বুঝি তাহলে কি দিয়ে কি হবে। চকলেট এমনও গেছে আমার চেনাশোনা, তাদেরকে আমি প্লিজ তুই চকলেট this না, আমার ক্ষমা কর, এরকমও আমার হয়েছে। তারা হয়তো আমার উপর রাগ করেছে, আমার সাথে কথা বলে না, কিন্তু কিছু যায় আসে না। কিন্তু নিজের মানুষগুলো তো আমি বোঝাতেই পারি না যে দিও না, কিছু হবে না, কিছু হবে না। এই যে হয়েছে, ভাবো তো আমার কি পরিমাণে হ্যাম্পার হচ্ছে, আমার পেটে মানে দুটো রান্না করবো সেই মতিগতিও থাকছে না, তাহলে বাজারে কেনা খাবার খেয়ে আমিও তো অসুস্থ হয়ে যাবো, তাহলে আমি অসুস্থ হলে কে দেখবে, আমার মেয়েকে আমার বরকে কে দেখবে? এইগুলো কেউ বোঝে না। যাই হোক, আমি কাউকে দোষ দিচ্ছি না, আমি নিজেকে নিজে দোষ দিচ্ছি। তো এখন রান্নাবান্না তো করতে হবে। মেয়েটা কালকেই বলে রেখেছে পোলাও খাবো, পোলাও খাবো। কালকে তোমাদের গপুদা অফিসে সবাইকে পোলাও আর চিকেন খাইয়েছে। কালকে আমাদের যেহেতু একাদশী ছিল আমরা খাইনি। মেয়েটা চোখের সামনে পোলাও দেখেছে, তখনই খেতে চেয়েছে।
রান্না বান্না করার একটু মুড নেই আমার, খালি সমানে হাঁচি হচ্ছে, আমারও মনে হয় শরীরটা খারাপ হবে। এই যে এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা রসুন বাটা এই দিয়ে মশলাটাকে সাতলাচ্ছি, এর ভেতরে চিংড়ি মাছ আর হলো ইলিশ মাছটাকে দিয়ে কষাবো, কষিয়ে পোলাও দিয়ে একবার প্রেশার কুকারে একটা সিটি দিয়ে দেবো, ব্যাস পোলাও রেডি হয়ে যাবে। লিটিল গোল্ড একটু পোলাও খাবে।
রান্না করার মুড না থাকলে তো হবে না। তোমাদের গপুদা একটু পরে এসেই বলবে কি রান্না করেছো খেতে দাও। তখন যদি খেতে দিতে না পারি তা ফেলিও না। তো বাচ্চাকে নিয়ে আমি তোমাদের গপুদাকে বললাম তাহলে তুমি ঘরে আসো। কালকে অনেকক্ষণ ঘরে ছিল, থাকার পর তো তোমাদের লিটিল গোল্ড একটু বমিও করছে একটু বেশি খাওয়ালে। আর মেন যে প্রবলেমটা আমার মনে হচ্ছে, ও দুদিন না তিন দিন হলো বুঝেছো জল কম খাচ্ছে, মানে জলই আমি ওকে খাওয়াতে পারছি না, আমি খাওয়াতে পারছি না, এদিক ওদিকে থাকছি, ব্যস্ত থাকছি, জল কম খাচ্ছে, পটি করেনি। আর আমি বারবার করে বলছি মা তুমি একটু পটি করো, পটি করলে পেট থেকে যে গ্যাসটা বেরিয়ে যাবে তোমার দেখবে হাফ জ্বর কমে যাবে। লাস্ট 3 দিন হয়ে গেল লিটিল গোল্ড পটি করছে না। এবার সেইটারই ব্যবস্থা করছি যে জুস টুস যেমনভাবে পাচ্ছি, মায়ের মন তো মনে হয় যে এটা খাওয়ায় আমার বাচ্চাটা মনে হয় সুস্থ হবে। আর এত কষ্ট লাগছে ওকে দেখে। এবার তাড়াতাড়ি করে এই যে আমার পোলাওটা হয়ে গেছে, আজকে ইলিশ মাছ, চিংড়ি মাছ আর ডিম, হাঁসের ডিম একটা আর হলো পোলট্রির ডিম একটা, এই দিয়ে পোলাও বসিয়েছি। সকালবেলা একদম বাসনালি এসছে, সে আসে না প্রায় 6 মাস পরে বাসনালি এসছে। এক গাদা জামা কাপড় জমে রয়েছে, ওর জন্য কতগুলো ভালো ভালো জামা কাপড় রেখেছিলাম বাসনালির জন্য। বাসনালির নাতির ঘরে নাতি আছে, তাদের জন্য লিটিল গোল্ডের জামা কাপড় নিয়ে পড়ায়, এমনিই দিয়ে দিই আমি এগুলো দানে। তো ওর কাছ থেকে দুটো থালা বাসন আর দুটো বাটি রেখেছি, সর্দি একটা শাড়ি রেখে গেছিলো, তো সেই সমস্ত দিয়ে নতুন বাসন টাসন রেখেছি। তো তারই ভেতর এত পরিমাণে মাইক চলছে, কি বলবো, কান মাথা ঝালাপালা হয়ে যাচ্ছে। বিশ্বকর্মা পুজোর মাইক চলছে, অটো লিটিল গোল্ড একটু দুপুরবেলার দিকে শরীরটা ফ্রি ফিল করছিল, কারণ যে জ্বরের ওষুধটা দিয়েছে ওটা খেয়ে জ্বরটা কমে যাবে ডাক্তার বলেই দিয়েছিল।
স্ট্যান্ডে ওই
অ্যাকচুয়ালি কী হচ্ছে, ওর ওয়েটটা বেশি হয়ে গেছে, তো তার জন্য কি হচ্ছে, ওকে P250 দিলেও জ্বর কমছে না। P250 7 ml করে দিয়েছি আমি, রাতের বেলা দুবার, রাতের বেলা একবার দিয়েছি, সন্ধ্যেবেলা একবার দিয়েছি, সকালবেলা একবার দিয়েছি, জ্বর কমছিল না। তো উনি বললো ওকে MF লাগবে ওর বডি ওয়েট আন্দাজে। তো ওকে খাওয়ানোর পর জ্বরটা কমে যাচ্ছে, আবার ঘুরে আসছে, মানে ধরো 20 মিনিট 30 মিনিটের ভেতর জ্বর চলে যাচ্ছে, আবার 30 মিনিট 20 মিনিটের ভেতর জ্বর ঘুরে আসছে। আমার টেনশান হচ্ছে। এবার বারান্দায় জামা কাপড় মেলা রয়েছে, সেই সমস্ত জামা কাপড় টাপড় সব তুলে টুলে লিটিল গোল্ড এখন ঘুমাচ্ছে। সন্ধে টন্ধে লাগিয়েছি, লাগানোর পর দুপুরবেলার দিকে মনে হয় স্বর্ণজিৎ ফোন করেছিল, পূজা ফোন করেছিল। তা ফোন আমি কারো ধরতেই পারি না, আমি এত ব্যস্ত, কখন রান্না বান্না করবো, কখন তার ভেতর ভিডিও আপলোড দেওয়া, একটা প্রফেশনালের মতো একটা ব্যাপার থেকে যায়। তো সেগুলো করতে আমি মনে হচ্ছে কি নাকানি চোবানি অবস্থা। তো তারপর ওরা বললো বিকাল সন্ধ্যাবেলার দিকে আসবে। তো আমি সোফার উপরে লিটিল গোল্ড আজকে বসে বসে একটু ডিম খেয়েছিল, ডিম তো খেতেই পারেনি, এক কামড় দেওয়া মাত্র বলছে মা আমার বমি আসছে খাবো না, আমি আর জোর করিনি। তারপর ওকে ইয়েতে খিচুড়ির সাথে খাইয়ে দিয়েছি। তো ওটাকে পরিষ্কার করে রেখে দিচ্ছি, পরিষ্কার করে কাচতে ওটাকে বের করে দেবো। আর ঘর বাড়ি আজকে কিছু আর পরিষ্কার করাইনি সেভাবে, বলেছি কালকে করতে। কালকে আমার যেগুলো রয়েছে ওটাকে কি বলে বলো, মিসেপের ভেতরে আমার যে থালা বাসন মশলা কৌটো টৌটো ওগুলো সব পরিষ্কার করবে। তো এর ভেতর পূজা স্বর্ণজিৎ এসছে, তো ঘরে ফ্রেঞ্চ ফ্রাইস ছিল আর হলো লিকার চা আদা দিয়ে খাবে, ওই করে দিচ্ছি। ধুম জল লিটিল গোল্ডের, আমার তো সাহস হচ্ছে না যে 4 ঘন্টা হয়নি এখন আর একবার ওকে ওষুধ খাইয়ে দেবো। তো তারপর ওর বাবাকে ফোন করলাম, এর ভেতর মাও এসছে, মা আসলে মা এই যে আমাদের জন্য কত কিছু নিয়ে এসছে।
হয়ে গেছে সিঙ্গারা, অনেক সিঙ্গারা খা সবাই।
হাত ধুয়ে বসা। আমি
হুম।
ঘরে বসো।
কেন আমি বাইরে বসবো?
ঠিক আছে,
ঠিক আছে,
ঘরে বসে
আমি এখানে যাবো।
কত সিঙ্গারা এ? আমাদের ফ্রেঞ্চ ফ্রাইস খাওয়া হয়ে গেছে।
হাঁচি দিয়ে শিকনি মুছে গেল।
চোখটা ছোট হয়ে এসছে, ওর জ্বরের ওষুধ খাওয়াবো এখন।
হুম।
চাটা খেতে দিয়েছি ওর জন্য,
চাটা খাক, গরম ভালো লাগবে না।
চা খাওয়া হয়ে গেলে ও জ্বরের ওষুধ খাইয়ে খিচুড়ি খাওয়াবো। খিচুড়ি খাওয়ানোর সময় মারামারি সব আবার শুরু হবে, খাবে না, খাওয়া তো বন্ধ করা যাবে না, খাওয়া বন্ধ করলে ওজন কমে যাবে।
হুম।
ওজন যা হয়েছে ডাক্তার বললো ঠিক আছে, ভালো ওজন আছে।
হুম।
তো বলো দিদুকে বলো কি কি হয়েছে তোমার?
কি হয়েছে তোমার শোনা? পাত দিকটা ঠান্ডা, বেশি গরম না, কিন্তু গা আর কপাল গরম
কপাল গরম, কপাল আর চোখ।
বললাম
গরম। কি করে হলো? কি করে হয়েছে এটা
কি কি করে জ্বর এসছে, কি করে তোমার?
বলো?
আমার আসেন খেয়ে।
হ্যাঁ ঠিকই আছে, ঠিক কথাই বলেছে। আইসক্রিম খেয়ে
আরো আইসক্রিম খাবা? একটা নিয়ে আসবো? আনি
মাজা মাজা খা, মাজা খা, মাজা খাও,
না।
চকলেট খাও খাও।
না। না।
চলো দোকানে চলো, সঞ্জয়দার দোকানে চলো, যা বলবে তাই খাবো, চলো অনেক আইসক্রিম খাওয়াবো, চলো।
না।
সিঙ্গারা?
তোমাদের তো কিন্তু চিনি নেই, এই ইয়ে নেই, সুগার ফ্রি নেই আমার কাছে, সুগার ফ্রি ছাড়া।
না, দরকার নেই।
আমরা সব লিকার চা খাবে বলেছে ওরা, ওদেরকে বললাম কফি খেতে, তা ওরা বলছে কফি খাবে, লিকার ব্ল্যাক কফি। তা ব্ল্যাক কফি আমি খাই না, তাহলে বানাতেও পারি না ভালো একটা। আমি বললাম ঠিক আছে। এটা হলো মার চা, চিনি ফিনি কিচ্ছু নেই, করে খাবে। আর ও ঘুমায় পড়েছে, ওরে ডাক, ওরে আর ঘুম পাড়াস না, না বন্ধ করে দাও। এখন এসছো রাতের বেলা কি ঝোলাতে ঝোলাতে এসছো হাতে, বলো
এই তো খোলা আছে।
কি এটা ঝোলাতে ঝোলাতে রাতের বেলা ঢুকেছে ঘরে? কে এসেছে? আরে ফোন করছি। হ্যাঁ
হ্যাঁ, চলে যাচ্ছি। এর এখন ওষুধ দুটো নিয়ে আসি। একটু তাপ কমেছে, আবার মাথার ভিতর দিয়ে তাপ উঠতেছে। এই যে মাথা আবার তাপ হয়ে উঠেছে।
জ্বর জ্বর আবার আসছে। দিদুর বাড়ি যাবো, দিদুর বাড়ি যাবো, লিটিল গোল্ড শুরু করেছে বিশ্বকর্মা পুজোর দিন থেকে। মায়ের জন্য হয়তো মনটা পুড়ছে কি কে জানে, দেখে আমরা দেখতে পাইনি কেউ যে মা আসছে। ও বলছে মা দিদু, মা দিদু। আমি বলছি কোথায় দিদু? তারপর দেখে সত্যিই মা আসছে। তো মা আসলে ওকে যা যা নিয়ে এসেছিলো খাবার দাবার ওকে একটু খাওয়ালো, ওর সাথে একটু গল্প টল্প করলো, করে টোরে মা বাড়ি চলে যাচ্ছে। লিটিল গোল্ডের কি কান্না, মার সাথে ওই বাড়ি যাবো, আমি দিদুর বাড়ি যাবো, আমি দিদুর বাড়ি যাবো। আমি বললাম ঠিক আছে, কালকে ফ্রাইডে আছে, তোমাকে নিয়ে যাবো, তুমি কেঁদো না। আর কি হচ্ছে বলো তো মেন, মানে কান্নাকাটি করলে স্নান করে বাচ্চা জ্বর আসবে, এ ঠেকানো যাবে না। আর আমি যত বলছি, মানে আগে থেকে ওর শরীরটা একটু খারাপ খারাপ ছিল, কান্নাকাটি করেছে, জ্বর এসছে আগের দিন, মানে ওই আইসক্রিম টাইসক্রিম খেয়েছে, ওই যে যেদিনকে শপিংয়ে গেলাম সেই দিন থেকেই ধরা করেছে। আমি অত খেয়াল করিনি, গায়ে হাত দিয়ে গাটা একটু গরম গরম, আমি হচ্ছে এই কমে যাবে, এই কমে যাবে। আজকে সমস্ত বিছানা চাদর টাদরগুলো বাপি তাদের ছাদে মেলে দিয়েছিলাম, কিন্তু যেহেতু একটু বেলার দিকে মেলেছিলাম, দেড়টা টেড়টা বাজে, মানে কিছু শুকিয়েছে, যেগুলো মোটা এগুলো হলো পুরীর চাদর, এগুলো সহজে শুকাতে যায় না, মোটা কিন্তু শুতে খুব আরাম। তো এইগুলো আবার একটু মেলে টেলে দেখছি একটু হাওয়া লাগুক। তারপর আজকে যে বাসনালি এসেছিলো, বাসনালিকে মনে হয় নয় নয় করে 4টে বেডশিট উইথ পিলো কভার দিয়ে দিয়েছি, ও বিছানায় নিয়ে গিয়ে পাতে। তারপর আমার যে সমস্ত কুর্তিগুলো থাকে ওগুলো তো ছেড়ে ফাটে না, ওগুলো তো ধরো পরতে পরতে আমার ধরো মনে হচ্ছে পুরনো হয়ে গেছে আর পরবো না, ওকে দিয়ে দিয়েছি, ও নিয়ে গিয়ে এগুলো পরে। আমার মাঝে মধ্যে মনে হয় যে ওদের জন্য নতুন জিনিস টিনিস রাখবো, তো এবার মনে হয়েছে বলে ওর জন্য দুটো নতুন কুর্তি রেখেছিলাম, ওগুলো দিয়ে দিয়েছি। আর আমার দেখতে পাচ্ছ ডান হাতে, তোমরা যদি এই সাইড থেকে দেখো, ডান হাতে যে শোকেসটা, ওখানে আমার সমস্ত জামা কাপড় রয়েছে রেগুলার বেসিসে যেগুলো আমি পরি। তো পুজোর আগে আমি সব মানে দিয়ে দেবো, ওগুলো আর পরবো না, নতুন থাকুক পুরনো থাকুক, সবাইকে দিয়ে দেবো। তো সেটাই আমি ভাবছিলাম যে আজকে মানে এগুলো ছাটখাট করবো না পরে করবো, ভাবলাম না মেয়ের শরীরটা একটু ভালো হোক তারপরে করবো। তো এরই ভেতর তোমাদের গোপুদা এসছে, গোপুদা ওই যে দেখলে না খিচুড়ি আর হলো আলুর দম আজকে অটো স্ট্যান্ডে খাইয়েছে, ওনাকেও এক প্যাকেট দিয়েছে।
রাতের বেলা
তোমাদের গোপুদাকে বলেছি আর দেরি করো না, অ্যান্টিবায়োটিক নিয়ে আসো, গ্যাসের ওষুধ নিয়ে আসো, তারপর যেটা হলো ঠান্ডা কাশির যেটা হয় সেটজিন টাইপের ওই ওষুধ সব নিয়ে আসো। যদিও আমার কাছে কিছু কিছু ছিল, শুধু কাশি ওষুধটা কেনা হয়নি, কাশি ওষুধটা কালকে কিনে খাওয়াবো, কারণ কাশি ওষুধ নাকি যেটা লিখেছে সেটা ওই দোকানে নেই। তাই বললাম ঠিক আছে তুমি চলে আসো, আমার কাছে কাশি ওষুধ রয়েছে বেবিদের, আমি ওটা আপাতত খাওয়াতে লাগি। ওষুধ কিন্তু আমি কোনো সময় 3 মাস 6 মাস খোলা ওষুধ খাওয়াই না, 1 মাস হয়ে গেলে আমি তার বেশি কোনো খোলা ওষুধ খাই না। P500 আমার কাছে রয়েছে, P250 আমার কাছে রয়েছে, 200 আমার কাছে রয়েছে, কিন্তু যেহেতু 1 মাস করে হয়ে গেছে সবগুলো আমি ফেলে দিয়েছি। দেওয়ার পর এই যে নতুন ওষুধ এখন খাওয়াবো।
তেতো তেতো, এটা তেতো
কি তারপর কি বললি, টেস্ট নেই?
নেই।
তা কি বিরিয়ানির মতন খেতে হবে তোর এই ওষুধ? হ্যাঁ,
ওষুধটা বিরিয়ানি দিয়ে দাও না।
ও কি বলছে তোমার মেয়ে, বলে ওষুধের ভেতর বিরিয়ানি দিয়ে দাও না, এটা টেস্ট ভালো না, এটা তেতো, এটা টেস্ট বাজে। রোগ বাঁধানোর সময় মনে ছিল না আইসক্রিম খাবি, চিপস খাবি, ফুটি খাবি, কোল্ড ড্রিঙ্কস খাবি, খা এবার খা।
ভালোটা
কি হ্যাঁ বলো, ভগবান আমাকে ভালো করে দাও।
ভালোকে আমাকে ভগবান ভালো করে দাও। আমি ঘুমাবো তখন আমার গায়ে শক্তি হবে, সুন্দর হয়ে যাব।
করতে করতে এখন তোমাদের প্রায় 1টার কাছাকাছি। লিটিল গোল্ডের শরীরটা এখনও ভালো নেই, ঠিক সেরকমভাবেই জ্বর। তারপর আমি গ্যাসের ওষুধ, অ্যান্টিবায়োটিক সবই খাওয়ালাম, দেখলে সবার সাথে কথাবার্তাও হয়েছে। তো দেখা যাক, তোমরা সবাই প্লিজ প্রে করো লিটিল গোল্ড যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তা এখন আমি যে ঠাকুরদের শয়ন দেবো, দিয়ে ঘুমোতে চলে যাবো। তো সব লিটিল গোল্ডের শরীরটা কেমন কি থাকবে, কালকে আবার ব্লগ দিতে পারবো কি পারবো না কিছুই বলতে পারছি না। প্লিজ তোমরা সবাই প্রে করো লিটিল গোল্ড যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। জানি না কার কী থেকে কী হয়ে গেল মেয়েটার। তো চলো কালকে দেখা হচ্ছে দুপুর 2টো। বাই।